আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে অনেক অনেক খুশির খবর, খুশির দিন আমাদের। তো আপনারা অনেকেই জিজ্ঞেস করছিলেন বৃষ্টির জন্য যে বৃষ্টি মা হতে চলেছে কিনা। তো হ্যাঁ, আপনারা ঠিকই বলেছেন, বৃষ্টি মা হতে চলেছে। তো আমরা একটু টেনশনে আছি, যেহেতু মানে বাচ্চার ওজনটা বাড়ছে না, ওজনটা কম আছে, তার জন্য একটু আমরা মানে তো খুশি করতে পারছি না। তো যাই হোক, কি বাচ্চা হয় কি হবে, ছেলে না মেয়ে সব কিছু আপনাদেরকে জানাবো। তো বাড়িতে অনেক লোকজন আসবে, মানে শাশুড়ি ননদ সবাই আসবে, তো তার জন্য আমি তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি, আবার নার্সিংহোমে যেতে হবে। তো আমাদের বাড়িতে মানে শ্বশুর বাড়ির মধ্যে বাড়িতে মানে ভাইদের মধ্যে মানে আমার বড় ভাসুরের প্রথম মেয়ের বাচ্চা হবে। এর আগে তো আপনাদের দেখিয়েছি, আমার বোনের মেয়েদের বাচ্চা হয়েছে, ভাগ্নিদের বাচ্চা হয়েছে, সব কিছু দেখিয়েছি। তো আমাদের বাড়িতেই প্রথম, তার জন্য খুবই খুশি লাগছে, সবাই খুব খুশিতেই আছি আমরা। তো সবাই দোয়া করবেন যাতে ভালোভাবে বাচ্চাটা হয়, সুস্থ থাকে, এটাই মা বাচ্চা যাতে দুটোই সুস্থ থাকে, এটাই দোয়া করবেন। তো আমি কি রান্না করছি কি করছি সারাদিন সবটাই দেখতে পাবেন, তাই ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। তো তার জন্য দেখেন সকাল থেকে রান্না করছি। এখানে আমি ডাল সিদ্ধ করছি আর দুধটা গরম করে নিয়েছি। আর এখানে মানে মুড়ি খাওয়ার জন্য কাবলি ছোলার একটা ঘুগনি করেছি, কাবলি ছোলা আলু দিয়ে একটা ঘুগনি করে রেখেছি, তো মুড়ি টুড়ি কেউ খায় তার জন্য। আর রান্না বান্না করবো, এখন কিছু করা হয়নি। মেয়েকে আব্বু বাজার যাবে, বাজার থেকে নিয়ে আসবে, তারপরে রান্না করবো। অনেক সবজি আছে, তাও একটা মাছ করব, ডাল করব, সবজি তরকারি করব আর শাক করব, তাহলে পরেই হবে।
ওই গো কত সব
এই যে
ভাপা পিঠা চলছে নাকি? ভেঙে দাও তৈরি করে দিছো
তোমার জন্য ভাপা পিঠে, তুমি তো ভাপা পিঠে না হলে বাঁচবে না, প্রতিদিন ভাপা পিঠে চাই তোমার,
তো। তোমার ইয়ে সোয়েট এই চাদর আর ওই দেওয়ালের স্কিন একই হয়ে গেছে,
ম্যাচিং করে করেছি।
ম্যাচিং হয়ে গেছে, বুঝতে পারা যায় শুধু তোমার মুখটা শুধু বুঝতে পারা যাচ্ছে। মেঘ বলো তোমাকে, এবার তুমি আবার খালা হয়ে যাবা। হ্যাঁ
মেয়েকে আবার খালা হবে, মেয়েকে মেয়েকে বলছে আমি ছোটতে এত খালা কি করি হয়, এমনি বলছি মেয়ে খালা হবে না আন্টি হবে মেয়ে।
আন্টিলাই খালা,
খালা, খালাকে আন্টি বলে।
ছোট খালা তুমি।
আর বাচ্চা যখন বের হবে প্রথম তুই করে নিবি নাকি?
হ্যাঁ ফেলে ফেলেন দিও না আবার,
ফেলে না ছোট বাচ্চা
কোলে নেবে তোমার জিজুকে দেবে না, এটা পয়সা দেন তবেই তো।
দিবা না, বলে টাকা বের করেন আগে তবেই বাচ্চা পাবে, তাছাড়া পাবেন না। আমি বলবে এখন তো
তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি করছি। বৃষ্টিরা সবাই রেডি হয়েছে, বৃষ্টি গোসল করছে, আর আমার ভাসুর গোসল করে রেডি হয়ে চলে গেছে, ওইদিকে সব ঠিকঠাক করছে, যেহেতু ঘরেরই নার্সিংহোম অসুবিধা হবে না কিছু। আর আমার শাশুড়ি ননদ সবাই আসছে, বের হয়ে গেছে, এগুলো ঢুকে যাবে মনে হয়।
তোমার কি লাগছে?
বল।
হ্যাঁ,
তোমার কি লাগছে কি বাচ্চা হবে?
আমাকে লাগছে বিটি হবে।
বেটা হবে।
না, বেটি হবে, বেটি ভালো।
না বেটা,
আমরা সবাই স্বপ্ন দেখেছি কি ছেলে হয়েছে, তো দেখাই যাক।
বেটা হবে,
এখন মনে হচ্ছে যে বিটি হবে মনে হয়। যা হবে ছেলে বা মেয়ে দুটোই সমান। আপনারা শুধু দোয়া করবেন যাতে বাচ্চার মা
দোয়া আশীর্বাদ করবেন যাতে বাচ্চা আর বাচ্চার মা যেন সুস্থ থাকে।
দুটোই সুস্থ থাকে, ভালো থাকে।
বেটা হবে, বেটা বেটা।
কত কষ্ট করে একটা ন মাস দশ মাস পেটে রাখার পর বাচ্চা আসছে, তো সে যদি সুস্থ না থাকে তাহলে কেমন লাগে বলেন তো? সবাই দোয়া করবেন যাতে ভালো থাকে।
ঠিক আছে, তাড়াতাড়ি করো।
রে মেহেক, এই নাফিসা বল কি বাচ্চা হবে?
ছেলে
ছেলে। আর না মেহেকও বলেছে ছেলে, তো বললি ছেলে, আর আমি বলছি মেয়ে।
হ্যাঁ, রান্না করছে নাকি? আমরা এই যাবো, এখন বেরোবো।
যা হবে আল্লাহ সুস্থ হবে দেখ, ভালো থাকুক, ওইটাই চাই।
হ্যাঁ, জয় আমার সব টোটো যাবে।
তো এই যে সব কিছু রেডি করে প্যাক করে একদম রেডি হয়ে গেছে। আর এখন ফোনে জানাচ্ছে কে কে আসছে না আসছে। আমাদের বৃষ্টি খুব চিন্তা করছে, সবাই দোয়া করিয়েন তো, কেন এত চিন্তা করবে, আর কেউ মা হয় না? বৃষ্টি কেন এত চিন্তা করছো বলো? কত সব দোয়া করছে তোমার জন্য। মেয়েকে একটু আদর করে দাও বৃষ্টি দিকে, ও ভালো করি। মেয়ে কত,
তা লাগবে না আবার?
তাই তো বলছি বৃষ্টি সবারই প্রথম কোলে নিয়েছে বাচ্চা, এবার মেহেক নিবে। মেহেক রেডি, মেহেক তো দিবে না কোলে, আগে জিজুর কাছে টাকা আদায় করবে তারপরে ছাড়বে বাচ্চা। মেহেক তোমাকে দিবে না বাচ্চা, আগে কোলে দিবে ও। এতদিন বৃষ্টি সবারই বাচ্চা দিয়েছে, এবার বৃষ্টি চুপচাপ থাকবে।
তখন যে বসে থাকবে না ফোন, ওই মা আসবে তখন তো ভাত খেয়ে চল যাবে।
এই যে নাফিসার দিদা ফুপু সবাই চলে এসেছে,
চারিদিকে মিস্ত্রি কাজ হচ্ছে বলছে।
খুশির খবর আমাদের সবাই।
দিদা ভালো আছেন?
হ্যাঁ,
ভালো আছেন?
বৃষ্টি চিন্তা করছে, কিসের চিন্তা বলেন তো, সবাই হয় না?
কিচ্ছু চিন্তা না।
হ্যাঁ হ্যাঁ
এদিকে চাবি হ্যাঁ, ভয় করি আর না, মেহের সাহস যোগাবে
ভয় করেন না।
হ্যাঁ।
বাড়ি। হ্যাঁ,
এই যে এখন যাবে এবার নার্সিংহোম বের হচ্ছে। জয় বাইরে আছে নাকি?
দেখো চাবি আর এখানে তালা, মানে কাউকে থুয়ে যেও, তুমি আসবে তখন অফিসে যাবে, তাইলে হবে, মানে ঘর ফেলে যেও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একাই ফাঁকা করে যাবেন।
সঞ্জু সঞ্জু ফোন করেছিল,
হ্যাঁ বুঝলে,
সব চেনে কেটে গেল, এবার ব্যাগ না হলে হবে, দুটো মোবাইল এটা কেটে গেল এক্ষুনি।
এটা কেটে গেছে আমাদের লান এখানে, আমাদের আলমারিতে আছে ব্যাগটা এখানে, দাঁড়ান মেহেক, ওই শোকেস আমার হলুদ আল,
দে তো মেহেক একটা, এবার দুটো চেন কেটে গেল। একটা এমনি একটা ঝোলা ব্যাগ আছে, দে
হলুদ ব্যাগটা।
হ্যাঁ নিয়ে আয়।
ঝোলাটাতে ঝোলা এমনি ছোট, এবার দুটো মোবাইল হাতে নিয়ে হবে না।
আচ্ছা।
পাম্পের ওটা নামিয়ে দিও।
আমি চালাবো।
আসছি, থাকেন, আসছি আন্টি।
হ্যাঁ হ্যাঁ, আমরা যাবো একটু পর, বাচ্চা কোলে নিব।
ওই বোতলগুলো বালিশের ব্যাগটা
জয়, যখন সিজারি করবে তখন বল দিও, হ্যাঁ ফোন করে ডেকে নিবা। এটা আস্তে আস্তে নিজে।
হ্যাঁ, অটো নিয়ে
হ্যাঁ ও আমি দেখতেই পাই। হ্যাঁ আমি তো ভাগনা হয়। হ্যাঁ আমার ওগুলা। হ্যাঁ আয় তুই যাবি তখন একটু পর, আস্তে আস্তে উঠিয়ে আন। সবাই মিলে তো নার্সিংহোমে চলে গেল। এখন আমরা বাড়িতে থাকলাম, আমার শাশুড়ি, আমি, মেহেক, নাফিসা এগুলোই আছি। আর চলে গেল। আর যখন বললাম বাচ্চা সিজার করতে ঢুক মানে ঢুকাবে যখন বৃষ্টিকে সিজারে, তখন যাতে আমাকে ডাকা হয় এমনি বললাম। তো এখানে আমি তো রান্না তাড়াতাড়ি করছি, এখানে শাক করে নিয়েছি, ছোলার শাকে আর পালং শাক একসঙ্গে মিক্স করে করেছি। আর বাকি যে সবজিগুলো সেটা রান্না করে দেখাবো আপনাদেরকে মোটামুটি। এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আমার শাশুড়ির জন্য এখন দশটার খাবারে চা বানাচ্ছি, বলে চা একটু খাবো আর একটু মুড়ি নেবো এরকম বললো, তো এটাই করে দিব। আর এখানে আমি ডাল সিদ্ধ করে রেখেছি, ডালটা তেলে পারবো, মুসুরির ডাল। আর শাশুড়ির জন্য খাবারটা রেডি করে নিয়েছি। এখানে আছে দুধ চা, ঘুগনি আর মুড়ি, এটাই খাবে। তারপরে তখন একটা আপেল দেবো, তাহলে পরেই হবে। রান্না প্রায় হয়ে এসেছে। তো এই যে লবণ হলুদ দিয়ে মাছটাকে তিন চারবার ভালো করে ধুয়ে দেবো। তিনবার ধুয়েছি, আবার ধুয়ে নিয়েছি। কে কে লবণ হলুদ দিয়ে মাছ ধোন একবার কমেন্ট করে জানাবেন। এইভাবে যদি মাছ দেওয়া হয় তাহলে আর একটু আঁশটা গন্ধ থাকবে না। মাছটা ধুয়ে নেবো। আর এই যে এখানে ডাল হচ্ছে,
কি কি তরকারি হয়েছে আজ?
মাছ হবে টমেটো দিই, আর ছোলার শাকে পালং শাকে একটা করছি, বেগুন ভাজা হবে। আর এখানে পাঁচ মিশালি একটা সবজি, বড়ি, তারপরে টমেটো, গাজর, শিম, বেগুন সব দিয়ে একটা তরকারি হয়েছে। আর এখানে ডাল আছে। এক প্রেসার কুকার ভাত হয়ে গেছে। বেশি কিছু করছি না, ওগুলাই করবো, তাড়াতাড়ি যেতে হবে আবার নার্সিংহোমে। মাছটা হতে গেলে হয়ে গেল।
আর তখন রান্না শেষই হলো না, তো নার্সিংহোম থেকে ফোন করেছিল যে এখন ওটিতে ঢুকাবে। তো দেখি, আমি তো যেতে পারি না, মেহেকের আব্বুকে পাঠাবো। আর এখন মাছটা হবে, আর এক প্রেসার কুকার ভাত হবে। তো তুমি ঘুরে এসো, তারপরে আমি যাচ্ছি।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি করো, আমি যাই দেখি।
হ্যাঁ
চালের আটা হয় না, চালের আটাটাকে একটু গরম পানিতে মিশিয়ে ভালো করে আটা টাইপের করে।
মেয়ে কখন যাবা?
আমি বাড়িতে থাকবো তখন বিকেলবেলা যাবো।
হ্যাঁ, ও তো বাচ্চা তো প্রথমে তোমাকে খাল খালা খালা করবে।
হ্যাঁ, এখন চল যা তুই মেয়ে, তুই চল যা, আমি তখন যাবো তোদের ডাকে নি।
আহ আমি খানিক পরে যাবো, আমি
আরে কেটা তুই কখন যাবি রে?
একটু জিনিস বানাবো
হ্যাঁ, তুই কখন যাবি?
এই কিটি যা।
কেটে গরম পানিতে।
তুমি তুমি ছেলের লাগে জিনিস বানাবা সোনার?
হ্যাঁ, না না, খাবার জিনিস, খাবার জিনিস।
তাহলে হ্যাঁ, ছেলের খাবার জিনিস।
ছেলে আমি বের হয়ে বের হয়ে খেয়ে নেবে কি
হ্যাঁ, বেরোবে বেলে খালা খাবার দেন তাই বেরোবে। ঠিক আছে, তুমি এসে তাহলে আমি যেছি।
হ্যাঁ,
তো আমি নার্সিংহোম চলে এসেছি, আর এখনো ভরেনি, ওটিতে ভরবে। আর সারিনরাও চলে এসেছে নাকি? সারিন, সারিন, সারিন কি হবে? হ্যাঁ, কি হবে তোমার? এ ভাগনা না ভাগ্নি? হ্যাঁ বলো, ভাগনা না ভাগ্নি?
কিছুক্ষণের মধ্যে জানতে পারবো।
ভাগ্নি নয়? হ্যাঁ, এবার নিয়ে যাচ্ছে। হুম, এখন বাজছে এগারোটা ছাব্বিশ।